আজকের ক্লাসের আলোচনা হচ্ছে সিলেট বোর্ড 2025 সেট ও ফাংশন থেকে এই প্রশ্নটি a equal to x belongs to N, স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান হচ্ছে x, x মৌলিক সংখ্যা এবং x এর যে কয়েকটি মান নেব ওই মৌলিক সংখ্যাটা 1 থেকে বড় হবে এবং 7 থেকে ছোট হবে। তারপরে g of x equal to c x minus 3 by 5x plus 2, এই দুইটি উদ্দীপক দিয়েছে। ক নম্বর প্রশ্ন, সি ইকুয়াল টু সি সেটের উপাদান সংখ্যা এ বি, ডি সেটের উপাদান সংখ্যা 1 2 হলে সি ক্রস ডি এর মান নির্ণয় করো। তো আমরা সোজা কপি পেস্ট করে দিয়েছি সি এর মান ডি এর মান, আবার সি ক্রস ডি এর মান কপি পেস্ট করে বসিয়ে দিয়েছি। এই জায়গায় একটি কাজ করতে হবে, শুধুমাত্র ক্রস গুণন করলে বা কার্তেসীয় গুণজ করলে প্রথমে সেকেন্ড বন্ধনী তারপরে প্রথম বন্ধনী, এর সাথে 1 আসবে, এ এর সাথে 2 আসবে, আবার বি এর সাথে 1 আসবে, বি এর সাথে 2 আসবে, তারপরে দ্বিতীয় বন্ধনী। এটাই হচ্ছে তার উত্তর। এরপরে আসো খ নম্বর প্রশ্ন, পি এ, এই এ সেটকে, এ সেটটি আছে সেট গঠন পদ্ধতিতে, তাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা এখানে লিখেছি দেওয়া আছে a equal to x belongs to N, x মৌলিক সংখ্যা, x এর মান 1 থেকে বড় 7 থেকে ছোট। এই জায়গায় আমরা লিখেছি অর্থাৎ যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা 1 অপেক্ষা বড় এবং 7 অপেক্ষা ছোট তাদের সেট এ। লেখো অতএব এ ইকুয়াল টু 1 থেকে বড় মৌলিক সংখ্যা 2 3 5, এই তিনটি সংখ্যা 7 থেকে ছোট, এই তিনটি সংখ্যা। পি এ নির্ণয় করে দেখা যে এ সেটের উপাদান সংখ্যা এন হলে পি এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। এটা এর আগেও হয়তো আমি একবার সৃজনশীলে দেখিয়েছিলাম। অতএব P of A equal to এর উপাদান সংখ্যাকে, পাওয়ার সেটের উপাদান সংখ্যাকে দ্বিতীয় বন্ধনীর ভিতরে আবদ্ধ করা হয়, তারপরে লিখো আবার দ্বিতীয় বন্ধনী 2 3 5, ওকে, তারপরে লেখো 2 3 2 5, তারপরে 3 5 2 3 5, যে কোনো সেটের উপর সেট ফাঁকা সেট, তৃতীয় বন্ধনী, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। অতএব এ এর উপাদান সংখ্যা এন সমান 3, পি অফ এ এর উপাদান সংখ্যা 8, 2 পাওয়ার কিউব তা প্রকাশ করা যায়। 3 এর পরিবর্তে এন নিয়ে আসো, যা 2 to the power n K সমর্থন করে। আমাদের উত্তরটা হয়ে গেছে। তারপরে আসো, দেওয়া আছে g of x equal to 6x plus 3 5x minus 3, অতএব g of x inverse 6x inverse plus 3 5x inverse minus 3। অবশ্যই x 6 এর জায়গায় 6 হবে, x inverse 1 by x plus 3 5 x inverse 1 by x minus 3, এটাকে 6 by x plus 3, নিচে কি হবে 5x minus 3, 5 by x minus 3। সবসময় এই পূর্ণ সংখ্যাটা লবের সাথে গুণ হবে। তারপরে লসাগু নাও, কি হবে এই জায়গায় x হবে 6 প্লাস 3x হবে। এই জায়গায় কি হবে দেখো x by 5 minus 3x, লসাগু যদি নেই এইটা চলে যাবে, কি থাকবে 6 প্লাস 3x 5 minus 3x। প্রদত্ত রাশি যেটা সেটা আমরা লিখলাম, ঠিক আছে। তারপরে লিখো এটার মান লিখো, এই যেটা যেই মানটা আছে এই মানটা লিখো 6 plus 3x by 5 minus 3x plus 3, তারপরে 6 plus 3x by 5 minus 3x minus 3, এটা লিখলাম, ঠিক আছে, সমান এটা লসাগু নাও, যদি লসাগু নাও নিচে হবে 5 minus 3x 6 plus 3x plus 3 5 15 minus কত হবে মাইনাস 3 তিরিঙ্গা 9x বা 9x। আবার কি হবে লসাগু নাও 5 minus 3x 5 minus 3x 6 plus 3x minus 3 5 15, 3 5 15 মাইনাসে মাইনাসে প্লাস 3 তিরিঙ্গা 9x। ওকে, এইটা এটা চলে যাবে, থাকবে কি উপরে 21 মাইনাস 6x, 9 থেকে 3 গেলে 6, আর কি থাকবে এই 15 থেকে যদি চলে যায় মাইনাস 9, আর 9 এর কত হবে 12 হবে, 12x হবে। উদ্দীপকের মধ্যে ভুল দেওয়া আছে। তারপরে লিখো অতএব, বা এই জায়গায় লিখতে পারো প্রশ্ন মতে 21 minus 21 minus 6x by minus 9 plus 12x equal to minus 1, minus 1 into minus 9 plus 12x equal to 21 6x বা 9 minus 12x plus 6x minus plus 21, এইটাই জায়গায় মাইনাস, এটাই জায়গায় প্লাস, এটাই জায়গায় মাইনাস, ঠিক আছে? ডিরেক্ট নিয়ে নাও, কত হবে এটা যদি 11 থেকে 2 2 বা 12, ঠিক আছে, বা মাইনাস 6x, উভয় পক্ষকে মাইনাস 6 দ্বারা করো, ভাগ করলে কত হবে? অতএব এক্স ইকুয়াল টু 6 দুগুণা 12 হবে, এটাই আনসার হবে। তোমাদের বইয়ে দিয়েছে এক্স এর মান 2 না, ক্যালকুলেশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্স এর মান কত হবে? -2 হবে, ঠিক আছে? তো এই অঙ্কগুলা যদি ঠান্ডা মাথায় করো তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে কোনো সমস্যা হবে না। আমি এই পার্টের প্রতিটা অঙ্ক ধারাবাহিকভাবে আপলোড করে দেব, তোমরা খাতায় কলমে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো একটা রেজাল্ট হবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফিজ।